হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা জমজমের অনেক কালেকশন নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জমজমের কালেকশন, আর এই পাশে রেখে দিয়েছি সবগুলো মালহার কালেকশন। অর্ডার করার পরে আপনাদের হাতে যখন আসবে, যদি কাপড় কোয়ালিটি ভালো না লাগে সাথে সাথে আপনারা রিটার্ন করতে পারবেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের কোয়ালিটির জমজম অ্যান্ড মালহার, কালার গ্যারান্টি থাকছে, কাপড় গ্যারান্টি থাকছে 100%। এগুলোর খুচরা প্রাইস হচ্ছে 1150 টাকা। এগুলো খুচরা প্রাইস হচ্ছে 1150 টাকা। কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম। এখান থেকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা হোলসেল আর বিজনেসের জন্য আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারটাতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মালহার মধ্যে একদম লেটেস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার পিঙ্কিশের মধ্যে স্টাইপ ডিজাইনের মধ্যে গলা নেক থেকে নিয়ে খুব চমৎকার কিন্তু ফুল বডিটাতে খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এছাড়া কিন্তু নিচের প্যানেলটাও দেখতে খুবই অসাধারণ। এটা কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হয়েছে, এটা হচ্ছে ব্যাক পোর্শন দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভস করতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন। এগুলো কিন্তু কালার কষ কাপড় কিচ্ছু নষ্ট হবে না। এটা প্যান্টের কাপড় দেখতেই পাচ্ছেন কতটা সফট অ্যান্ড প্রিমিয়াম মানের প্যান্টের কাপড় ইউজ করা। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকছে, কোনো প্রকারের ছোট দোপাট্টা কিন্তু আপনারা পাবেন না। ফুল হাতার কাপড় দেওয়া আছে, লেন্থ পর্যাপ্ত দেওয়া আছে, ফ্রি সাইজ দেওয়া আছে। আর দোপাট্টা পাচ্ছেন আপনারা নামাজি, যেটা কিনা 5 হাত প্লাস দোপাট্টা। এটা আরও একটি ডিজাইন, এটাও কিন্তু মালহার মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন, সি গ্রিনের মধ্যে। যারা হোলসেলের জন্য নেবেন, যার যত পিস যেই ডিজাইনটা লাগবে তত পিসই কিন্তু আপনারা নিতে পারবেন। যদি একটা ডিজাইনের মধ্যে 100 পিস লাগে তাও কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন, আপনারা দেখতে পাচ্ছেন সি গ্রিনের মধ্যে খুবই চমৎকার একটা কালার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস আপনারা অনায়াসে করতে পারছেন। এক কালার প্যান্টের কাপড় থাকছে, সাথে নামাজি দোপাট্টা থাকছে, বিশাল বড় নামাজি দোপাট্টা। প্রাইস থাকছে 1150 টাকা। এগুলোর প্রাইস থাকছে 1150 টাকা। অর্ডার করার পরে ভালো না লাগলে ফেরত দিয়ে দেবেন। বিশাল বড় এক দোপাট্টা। এখানে জমজমের অনেক কালেকশন আছে, আমরা কয়েকটা ডিজাইন আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন করে ভিজিট করতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, খুবই চমৎকার একটি ডিজাইন কালার। এটা স্লিভসের কাপড়টা, এক কালার প্যান্টের কাপড় থাকছে, সাথে থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে 1150। জমজম মালহার, যার যেটা ভাল লাগে প্রাইস থাকছে 1150। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই নক করবেন, স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার থাকছে। এখন আমরা জমজমের মধ্যে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা জমজমের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব, মালহার মধ্যে আরও দুই একটা ডিজাইন দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন মাত্র কিন্তু এগুলো ডিজাইনগুলো নামছে একদম লেটেস্ট যে কালেকশনগুলো সেগুলো কিন্তু মাত্র আমাদের কাছে আসলো। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু একটা কম্বিনেশন, আপনার ওই ডার্ক অ্যাশের মধ্যে বা সুরমা কালার যেটাই বলেন না কেন, হোয়াইটের মধ্যে কিন্তু একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। একদম লেটেস্ট একটা ডিজাইন, খুবই চমৎকার। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক পোর্শনটা কিন্তু অসাধারণ এক প্রিন্টের। এটা হচ্ছে স্লিভসের কাপড়, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে, এক কালার এক প্যান্টের পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে সাথে নামাজি দোপাট্টা থাকছে, বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের এই কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, কাপড় কালার গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, বারবার বলতেছি কাপড় অ্যান্ড কালার গ্যারান্টি কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আরও একটি ডিজাইন, খুবই চমৎকার একটা কালার ডিজাইন। প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার হবে। আর এগুলো সিঙ্গেল পিকচার্স কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে অসাধারণ এক ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কামিজের ফুল পোর্শনটাতে কিন্তু খুব সুন্দর এক লেটেস্ট প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এই যে এটা স্লিভসের কাপড়, ফুল স্লিভস করতে পারছেন, এক কালার এক প্যান্টের কাপড়, সাথে থাকছে বিশাল বড় এক দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সবগুলোর প্রাইসই 1150 টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, ম্যাজেন্টা, ব্ল্যাক, মাস্টার্ড ইয়েলো, এছাড়াও কিন্তু অনেক ডিজাইন এখানে শো করা আছে যেগুলো আগে পরে আপনাদেরকে দেখানো হয়েছে। এখানে কিন্তু এগুলো সব জমজমের মধ্যেও দেখেন নতুন যে কালারগুলো আসছে সেগুলো কিন্তু প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু সুপার ডুপার হিট। আমরা আরও একটি মালহার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাশের কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এক কালার এক প্যান্টের কাপড় থাকছে, সাথে থাকছে দোপাট্টা। প্রাইস 1150, প্রাইস 1150। ঢাকার ভিতর থেকে ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করেন না কেন খুব দ্রুত আপনাদের হাতে কিন্তু আপনাদের পছন্দনীয় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যদি ভালো না লাগে কাপড় আপনারা সাথে সাথে রিটার্ন করে দেবেন, কোনো রকমের কিন্তু ঝামেলা হবে না। এটা হচ্ছে এখন জমজমের মধ্যে আপনাদেরকে দেখাবো, লেটেস্ট অনেক ডিজাইন আসছে, আমরা কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেবো বোঝার সুবিধার্থে। হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালারের সাথে কিন্তু খুবই চমৎকার এক ডিজাইন, গলা নেক থেকে নিয়ে ফুল বডিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু একটা প্রিন্ট এখানে দেওয়া আছে। এটা আমাদের ফ্রন্ট অ্যান্ড সাথে থাকছে ব্যাক পোর্শনের প্রিন্টটাও খুবই চমৎকার, হাতার যে ডিজাইনটা সেটা কিন্তু একদমই ডিফারেন্ট অ্যান্ড ইউনিক কিন্তু একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, সাথে থাকছে দোপাট্টা বিশাল বড়। আমি ফ্যাব্রিকটা একটু হাত দিয়ে ধরে দিই, জমজমেরগুলো অনেক সফট অ্যান্ড প্রিমিয়াম কিন্তু আপনারা ফেব্রিক পেয়ে যাচ্ছেন। 100% কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিশাল বড় নামাজি দোপাট্টা থাকছে এখানে, ব্ল্যাকের মধ্যে, ব্লুর মধ্যে, এছাড়া পার্পেল, পিঙ্ক, অনেক কালার কিন্তু এখানে আছে। আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপ 24 আওয়ার্স কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক পোর্শন, খুবই চমৎকার একটি কালার, ব্লু গ্রিনের মধ্যে, মানে ব্লু টাইপের কিন্তু কিছুটা কালার, খুবই চমৎকার একটি কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সাথে দোপাট্টা কিন্তু কলকা ডিজাইনের মধ্যে বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রতিটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, প্রতিটা দোপাট্টার যে কালেকশন, প্রতিটা জামা সাথে দোপাট্টার যে কম্বিনেশন, পুরোটাই কিন্তু আলাদা, একদম ডিফারেন্ট একটা লুক নিয়ে কিন্তু আজকের এই লোনের কালেকশন। যার যেটা ভাল লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি কামিজ। আপনারা দেখতে পাচ্ছেন ফুল বডিটাতে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা আছে। নিচের পোর্শনটা কিন্তু অসাধারণ একটা কামিজের ফ্রন্ট আপনাদেরকে দেখানো হয়েছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিপসের কাপড়, ফুল স্লিপসের কাপড় করতে পারবেন। এটা প্যান্টের কাপড়, প্যান্ট প্লাজো যা মনে হচ্ছে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকছে। প্রাইস 1150, প্রাইস থাকছে 1150 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে অর্ডার করেন না কেন দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে যাবেন। এখানে আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটা আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অসাধারণ এক কালার, অসাধারণ এক ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফুল বডিটা কিন্তু খুব চমৎকারভাবে গলা নেক থেকে নিয়ে ফুল বডিটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। এটা নিচের পোর্শনটা, এখন ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভসের কাপড়। ওয়াও, কত সুন্দর একটি কামিজ হতে পারে। আপনারা জাস্ট দেখেন, রেগুলার ওয়্যারের জন্য এর থেকে বেস্ট কিন্তু হয়ই না। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা থাকছে। দোপাট্টার ডিজাইনগুলো, কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন হতে পারে একটা ড্রেসের। এখানে আরও চমৎকার চমৎকার কালার আছে, যারা ইয়েলো লাভার ইয়েলো দেখতে পারেন, ব্ল্যাক আছে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রতিটা ডিজাইন আমরা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যার যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1150 টাকা। হোলসেলের জন্য অবশ্যই নক করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে নক করলে কিন্তু যার যেই ডিজাইনটা যেই কত কয় পিস লাগবে সে কয় পিস কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভস কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সাথে বিশাল এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবই হচ্ছে জমজমের মধ্যে। এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রতিটা জমজম ডিজাইনের মধ্যেই কিন্তু আমরা দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি দোপাট্টার মধ্যে। সবগুলোর প্রাইস থাকছে 1150 টাকা প্রতিটা ড্রেসের প্রাইস। আপনারা জাস্ট দেখেন, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। ব্ল্যাকের মধ্যে একটা আপনাদেরকে দেখিয়ে দিই, ব্ল্যাক ডিজাইনটা দেখাও তো একটু।
খুবই চমৎকার একটি ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন চলে আসছে। আমরা ব্ল্যাক ডিজাইনটা দেখাই, জাস্ট ব্ল্যাক, অরেঞ্জ, তারপর কি বলে ইয়েলো, কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু ব্ল্যাক করা। আপনারা জাস্ট দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এটা কামিজের ফ্রন্ট অ্যান্ড এটা থাকছে ব্যাক পোর্শন, এটা স্লিভসের কাপড়, এক কালার প্যান্ট, সাথে বিশাল বড় দোপাট্টা। প্রাইস 1150, প্রাইস থাকছে অনলি মাত্র 1150 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ইউটিউব থেকে যারা নতুন করে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। বিশাল বড় এক দোপাট্টা থাকছে, প্রাইস 1150। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে।